আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের জন্য সম্পূর্ণ ইউনিক দেখেন ছয়টা কালার নিয়ে লেজার কাটিং এর ড্রেসটা আপনাদের মাঝে নিয়ে আসি। এটা কখনোই আমি এই ড্রেসটা ভিডিওতে দেই নাই। কেন দেই নাই? এই ড্রেসটা আমরা প্রচুর পরিমাণ সেল করছিলাম বা এখনো করতেছি। অনেকে অনলাইনে বলে ভাই পার্টি ড্রেস ভালো কোয়ালিটির মানে কিছু ড্রেস দেখান, দাম একটু বেশি হোক সমস্যা নাই, ঠিক আছে। এই কারণে আমি লেজার কাটিং এর ড্রেসগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। সম্পূর্ণ ইউনিক এবং এই ফেব্রিক্সটা একদম ইউনিক একটা ফেব্রিক্স, অনেক মানসম্পন্ন। এই ফেব্রিক্সটা আসলে অনেক কোয়ালিটিফুল। এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপ হিটে আছে এই ফেব্রিক্সটা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হলো আপনার ফুল লংটা, লং হবে কত? সাতচল্লিশ ইঞ্চি প্লাস। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ইউনিক লিজার কাটিং করে দেওয়া আছে। গলাতেও ফিক্সড গলা, আলগা কোনো গলা নেই, গলাতে কিন্তু ফিক্সড গলা করে দেওয়া আছে। এবং আমি হাতাতে হালকা করে সিম্পল করে কাজ দেওয়া আছে, দেখেন বর্ডার করে দেওয়া আছে। এই যে এটা হাতার কাজটা। এবং প্যান্টে তো আপনাদের এইভাবে লেজার কাটিং করে দেওয়া আছে। আপনার এই ড্রেসগুলা, এই যে এটা হলো আপনার প্যান্টের কাজটা, আর এইটা হলো আপনার ওড়নাটা। ওড়নাতেও এভাবে কাটর করে দেওয়া আছে। এই ড্রেসগুলা বাইরে আপনাদের পঁচিশশো ছাব্বিশশো টাকা দিয়ে কিনতে হবে। আমরা আপনাদেরকে একেবারে অল্প প্রাইজে দিব। আমি প্রাইসটা বলে দিচ্ছি। আপনার ডাইন পাশে দেখেন শেয়ার অপশন আছে, আপনি শেয়ার করে একটু রাখেন, দেখবেন পরে ব্যস্ত থাকলে পরে আপনি দেখে নিতে পারবেন। এই যে দেখেন নিচের অংশটা, নিচে কিন্তু একটা আমরা এই যে কাটিং করে দিয়ে একটা ঢেউ ব্যবহার করছি, এটা অনেক ভালো লাগবে। এটা যেটা ব্যবহার করে পরলে অনেক ভালো লাগবে ড্রেসটা। এই যে ফুল ড্রেসটা, এটা হলো আপনার পিছনের পার্টটা, এটা হলো গলার অংশটা। এটা একটা পেস্ট কালার, পেস্ট কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার। এই যে আমি পেস্ট কালারটা আপনার খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই ড্রেসগুলো অর্ডার করতে গেলে আপনাদের কি করতে হবে, আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানাটা পাঠিয়ে দিবেন। আর আপনাদের কিচ্ছু করতে হবে না, আমাদের মডারেটররা আপনাদের বাসায় পৌঁছাই দিয়ে আসবে, আমাদের ডেলিভারি ম্যানরা, ঠিক আছে। আর আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, এবং বেশি করে একটু শেয়ার দিয়ে রাখবেন। এটা একটা পেস্ট কালার দেখাই দিলাম, আমি পাঁচটা কালারই খুলে দেবো আজকে। আমি আপনাদেরকে এই পাঁচটা ছয়টা কালার খুলে দেখার উদ্দেশ্য হলো, অনেকে বলেন ভাই কালার খুলে দেখেন না কেন, তাই আমি আজকে আপনাদেরকে এই কালারগুলো মন ভইরা খুলে দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন একদম কোয়ালিটি সম্পূর্ণ। এটা একটা কি মেজেন্টা কালার, অনেক সুন্দর একটা মেজেন্টা কালার। এই যে আপনার হলো ওড়নাটা এবং প্যান্টের কাজটা হলো, প্যান্টেটাও কন্ট্রাস্ট করে দেওয়া আছে, হালকা লেজার কাটিং করে দেওয়া আছে প্যান্টটা। এটা আপনার ওড়নাটা, ওড়নাটাও অনেক বড় সাইজ, পাঁচ হাত একটা ওড়না। এই যে ওড়না, ওড়না অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক স্ট্যান্ডার্ড একটা ওড়না। কাপড়টা তো এই মানসম্পন্ন, যে বাংলাদেশের মধ্যে সেরা একটা কাপড় এগুলা, এগুলো এখন বর্তমান ট্রেন্ডিং এ আছে, অনেক কোয়ালিটি সম্পন্ন। এই যে এটা হলো কি আপনার মেজেন্টা কালার একটা খুলে দেখালাম। এরপরে আমি আপনাদেরকে অ্যাশ কালার একটা দেখাইছি, এটাও একটা স্ট্যান্ডার্ড কালার। সবগুলা ড্রেসই অনেক কোয়ালিটি সম্পূর্ণ, কালার গুলো অনেক ভালো। এই যে দেখেন একটা অ্যাশ কালার, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড কালার। যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। গলাতেও লেজার কাটিং করে দেওয়া আছে এবং প্যান্টেও তো লেজার কাটিং করে দেওয়া আছে। এটা হলো প্যান্টের কাজটা, এই যে এটা কিন্তু আপনার ওড়নাটা, আমি ওড়নাটা আপনাদেরকে দেখাই দিলে বুঝতে পারবেন যে সম্পূর্ণ কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা হলো অ্যাশ কালার, আমি আপনাদেরকে একটু খুলে দেখালাম। এরপরে একটা পেঁয়াজ কালার আমি দেখাবো। পেঁয়াজ কালারটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর কেউ যদি আমাদের শপে আসতে চান আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা কোথায়? ঢাকা ইসলামপুরে, যেটা কিনা বাংলাদেশের বৃহত্তম একটা কাপড়ের মার্কেট, ঠিক আছে। এই ড্রেসগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। দেখেন লেজার কাটিংটা কত সুন্দর করে দেওয়া আছে, এগুলো নিখুঁত ভাবে, এবং মাঝখানে আরেকটা লেজার কাটিং, দুইটা ব্যবহার করা হয়েছে। আমি যদি আপনাদেরকে এই যে নিচে জামার অংশটা একটু খেয়াল করে দেখবেন, এই যে এইটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, ইউনিক একটা লেজার কাটিং করে আপনার সম্পূর্ণ প্যানেলটা একটু খেয়াল করে দেখবেন, সম্পূর্ণ ইউনিক। এবং গলাটা ফিক্সড করে দেওয়া আছে, গলাটাও ফিক্সড আছে। বডি লং হবে কত? ছিচল্লিশ ইঞ্চি প্লাস। আপনাদের এই ড্রেসগুলো কিন্তু, আমাদের এই ড্রেসগুলো অর্ডার করতে গেলে আগে একটি টাকাও কিন্তু আপনাদের দিতে হবে না। আপনার জাস্ট শুধু নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে ফুল জামাটা, এবার হাতাটা হবে ফুল, এবং ওড়নাটাও ওইরকম গর্জিয়াস করা হবে। এই যে ওড়না, এটা ওড়নাও গর্জিয়াস করা, প্যান্টের কাজটা পুরো ম্যাচিং করে দেওয়া আছে বডির সাথে, ওড়নাটাও কাট আউট করে দেওয়া আছে। এটা ওড়নার কাজটা। প্রাইস কত দিব বলেন তো? আপনার ডাইন পাশে দেখেন শেয়ার অপশন আছে, একটু শেয়ার দিয়ে রাখেন। প্রাইসটা কত দেবো? অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল। আমাদের শপে চলে আসবেন। এই এই জাতীয় বা এই কোয়ালিটির মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছ থেকে, আইসে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।